এই জায়গায় টাকা দিয়ে পার্কিং করতে হয় এরকম। এই যে দেখতেছেন লেখাটা পেড পার্কিং জোন 353C, এটা দেখে অনেক ভালো লাগলো। এইটা হচ্ছে মালিকও তার বাড়ির সামনে গাড়ি ফ্রিতে রাখতে পারে না। Hello guys, welcome back to the new blog. কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আগের ব্লগে আমি আপনাদের দেখাইছিলাম দুবাইয়ের কোটি কোটি টাকার গাড়ি কিভাবে রাস্তার পাশে ফালায় রাখছে, ওইটাতে ধুলাবালি জমতে জমতে ভাঙ্গারি হয়ে গেছে। কেন ফেলে রাখে ওইটার কারণটাই আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই বিষয়ে ধারণাটা চলে আসবে কেন এত দামি দামি গাড়িগুলা ওরা ফেলে রাখে। এই যে দেখতেছেন লেখাটা পেড পার্কিং জোন 353C, এটা হচ্ছে পার্কিং এরিয়া। এখানে পার্কিং করলে আপনার টাকা দিয়েই পার্কিং করতে হবে। গাড়ি অনেক সস্তা, তবে গাড়ি রাখাটাই সমস্যা। বাড়ির মালিকও তার বাড়ির সামনে গাড়ি ফ্রিতে রাখতে পারে না। ও যদি রাখে তা ওর পার্কিং ফ্রি দিয়েই রাখতে হবে। আর বাড়ির মধ্যে সর্বোচ্চ দুইটা গাড়ি রাখার জায়গা আছে, এর থেকে বেশি গাড়ি রাখতে পারবে না। আর যে এই জায়গায় গাড়ি অনেক সস্তা, কিন্তু গাড়ি রাখার জায়গা নাই। এই যে দেখেন, এই জায়গায় টাকা দিয়ে পার্কিং করতে হয়, এরকম অনেক আছে রাস্তার পাশে। এটা আমি পারি, এটা আমি কাস্টমারের পার্কিং আমি করে দেই প্রায় সময়। আর হচ্ছে আপনার মোবাইলেও SMS এর মাধ্যমে পার্কিং করা যায়, আবার আমাদের যে মেট্রো কার্ড ওইটা দিয়েও করা যায়। আর যারা ক্যাশ টাকা দিয়ে করে তারাই এখান থেকে করে, কয়েন দেয় এই জায়গা দিয়া। 3 দেরহামে হচ্ছে আপনার 1 ঘন্টা বাংলাদেশের প্রায় 100 টাকার উপরে, আর 5 দেরহামে হচ্ছে আপনার প্রায় 170 টাকার মতো। 5 দেরহামে হচ্ছে আপনার 2 ঘন্টা। তার মানে বুঝতে পারছেন, দুবাইয়ে 1 ঘন্টা গাড়ি রাস্তায় রাখলেও আপনার বাংলাদেশি টাকায় 100 টাকা দিতে হয়। এই জন্য দুবাইয়ের গাড়িগুলা একদম মানে যেসব জায়গায় পার্কিং নাই, একদম ধুলাবালি, মানে একটু গ্রাম গ্রাম ভাব, ওইসব জায়গায় যায় আর রাইখা আসে, যাতে ওদের পার্কিং বিল না আসে। পরে এগুলা ধুলাবালি জমে, এগুলা ওরা খবরও নেয় না, এগুলা ওরা খবরও নেয় না, এই গাড়িগুলা এইভাবে রাইখা চলে আসে। দেখেন বিল্লাগুলা কত সুন্দর সিরিয়ালে এরকম ভাবে করা। আর এই জায়গায় দেখেন গাড়িগুলা কত দামি দামি গাড়ি, কম দামা কোনো গাড়ি দেখছেন? কম দামা কোনো গাড়ি পাবেন না এই জায়গায়। এই যে দেখেন, এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। এইটা হচ্ছে আপনার বিল্লার সামনে, আপনি চাইলে এই জায়গায় খাবার রাইখাও যাইতে পারবেন, আর আপনার খাবার লাগলে আপনি এই জায়গা থেকে খাবার নিতেও পারবেন। এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগে। এই জায়গায় বেশিরভাগ পানি রাইখা যায়, সবাই পানি রাইখা যা, বা যার পানি লাগে আর পানি নিয়ে পানি খায়। এটা হচ্ছে আপনার এই যে বিল্লার সামনে ওইরকম ভাবে মানে ইয়া করে রাখছে, যার লাগতাছে ও নিতাছে। আর এই যে ডোরা কাটার বাইকটা দেখতেছেন না, এই জায়গাটুকু শুধু এই বিল্লার মালিকের। এই জায়গাটুকুর মধ্যে উনি গাড়ি রাখতে পারবে, কিন্তু বাইরে এই পাশে রাখলে ওনার টাকা দিয়েই রাখতে হবে। তার মানে বুঝতে পারছেন বিষয়টা, নিজের বাড়ির সামনে নিজে টাকা দিয়ে গাড়ি রাখতে হবে। এগুলাই হচ্ছে রুলস, এগুলো।